আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নতুন একটি শিক্ষণীয় কাজ দেখাবো। দেখেন বন্ধুগণ, এটি একটি বিদেশি লাইট। তো এটা সমস্যা হচ্ছে চার্জে যখন লাগানো হয় তখন এই বাতিগুলো অটোমেটিক জ্বলে থাকে, আর সামনের লাইটটাও জ্বলে এবং পিছনের লাইটটাও জ্বলে। তো আজকে আপনাদের দেখাবো যে এখানে কি সমস্যা আর কিভাবে সমাধান করতে হয়। তো এই সমস্যাটা খুবই কঠিন সমস্যা। তো চলুন বন্ধুগণ, আমরা কাজটা শুরু করি। তো সর্বপ্রথম আমরা দেখব যে আসলে এটা কি সমস্যা। সমস্যাটা দেখে তারপরে আমরা কিন্তু খুলবো, সমাধান করব। তো এখন চার্জে লাগাইছি, লাগানোর কিছুক্ষণের ভিতরে দেখবেন যে এই লাইটগুলো অটোমেটিক জ্বলতে থাকে। সামনের লাইটগুলো জ্বলে মাঝে মাঝে, মাঝে মাঝে পিছনের লাইটও জ্বলে। এই দেখুন অটোমেটিক কিন্তু জ্বলতে আছে, জ্বলতেছে। তো এরকম যদি অটোমেটিক জ্বলে তাহলে কিন্তু চার্জ হবে না, সার্কিটেরও সমস্যা, চার্জারও সমস্যা নষ্ট হতে পারে। তো আজকে আপনাদের দেখাবো এই লাইটটা খুলে যে আসলে এটা কিভাবে মেরামত করতে হয়। দেখুন বন্ধুগণ, এই লাইট কিন্তু এখন সামনে জ্বলতেছে, আবার কিছুক্ষণ পরে পিছনেও জ্বলবে, আবার সিগন্যাল বাতিও জ্বলতেছে। তার মানে আইসিতে সঠিকভাবে কাজ করতেছে না। তো আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে এই লাইটগুলো মেরামত করা যায়। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, দেখুন পিছনে যে একটা ক্যাপ আছে, ক্যাপটা খুলে নিয়ে তারপর কিন্তু লাইটের ভিতরে লাইট স্টিলের বডিটা আগে বের করতে হবে। তো আস্তে আস্তে বের করব যাতে করে নষ্ট না হয়ে যায়। তো এই দেখুন আস্তে আস্তে বের করছি যাতে বডি, এই যে আমরা আস্তে আস্তে স্টিলের বডিটা বের করে ফেলাইছি। এটা একটা স্টিলের বডি, খুব সুন্দর একটা বডি, যার কারণে কিন্তু এই লাইটটা নষ্ট হয় না, হাতে পড়লেও ফাটে না। তো আমরা এবার মুখের যে পাড়াটা পাড়াটা খুলে নিলাম। পাড়াটা খুলে নিয়ে আমরা আস্তে করে এই দেখুন আমাদের সেই আমল নামা অর্থাৎ যে কাঙ্ক্ষিত সার্কিট, সেই সার্কিটটি আমরা বের করে ফেলাইছি। এই যে সেই সার্কিট। তো এই যে পোর্ট, পোর্ট চার্জিং পোর্টে এখন আমরা আবার সংযোগ দিয়ে দেখ দেখবো যে আসলে কি সমস্যা, এরকম হচ্ছে কেন, সংযোগ দিয়ে দেখব। তো বন্ধুগণ দেখুন আমরা দেখতেছি যে আসলে কি সমস্যা, এখানে কি সমস্যা হচ্ছে। তো সর্বপ্রথম যে কাজটি আমাদের করতে হবে সেই কাজটি হচ্ছে এই যে চার্জিং আইসিতে আমাদের হাত দিয়ে দেখতে হবে যে আসলে আইসি গরম হচ্ছে কিনা। ওরে গরম, খুব গরম হচ্ছে। আসলে চার্জিং আইসি যদি ওভারহিট হয় তাহলে চার্জিং আইসি শর্ট থাকার কারণে ওভারহিট হয়, এর কারণে কিন্তু আমাদের চার্জারটাও নষ্ট হয়ে যেতে পারে, আবার লাইটের যে ব্যাটারি সেটাও নষ্ট হতে পারে। তো খুব গরম, যখন আপনারা বুঝবেন যে গরম হচ্ছে চার্জিং আইসি, তখন বুঝতে পারবেন যে আসলে এর চার্জিং আইসি শর্ট হয়ে গেছে। তো এখন আপনাদের দেখাচ্ছি যে কাজটি, সেটা হচ্ছে চার্জিং পোর্টটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। চার্জিং পোর্টটা খুলতে হবে। এই চার্জিং পোর্টটা খুলতে হলে খুব সাবধানে খুলতে হবে। তার আগে ব্যাটারি কানেকশনটা আগে খুলে নিতে হবে, যেহেতু ব্যাটারি কানেকশন খুললে চার্জিং পোর্ট খুলতে যেয়ে শর্ট সার্কিট হতে পারে, অন্য পার্টসও নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য কিন্তু এই যে আমরা চার্জ ব্যাটারির পজিটিভ কানেকশনটা খুলে দেবো একবারে। ব্যাটারির পজিটিভ কানেকশনটা খুলে দিলে আমাদের কিন্তু একবারে আর কোনো সমস্যা থাকবে না। তো ব্যাটারির পজিটিভ কানেকশনটা আমরা এখন খুলে নিচ্ছি। এবার আপনাদের এই চার্জিং পোর্টটা খুলে দেখাচ্ছি। খুব সাবধানে এই পোর্টটা খুলতে হবে, তার মানে ওই অপর সাইডে যে চার্জিংয়ের জায়গাটা আছে, পোর্টটা আছে, ওখানে কিন্তু ছোট ছোট পার্টস। তো হট গান দিয়ে খুলতে চাইছিলাম, আসলে হট গান দিয়ে যদি খুল খুলবো তাহলে হট ওই এর পাশে দেখেন চার্জিং পোর্টের পাশে যে ছোট ছোট পার্টসগুলো আছে, এই পার্টসগুলোর জন্য কিন্তু হট গান দিয়ে খোলা যাচ্ছে না। যেহেতু এটা মোবাইলের প্রিন্ট না, এটা হচ্ছে একটা লোকাল প্রিন্ট, সেজন্য কিন্তু খুব ধীরে ধীরে আমাদের খুলতে হবে, একটু নাড়াচাড়া দিতে হবে, দিয়ে কিন্তু খুলতে হবে। এই যে দেখুন আমরা একটু একটু করে নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে খুলতেছি। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, এখানে কিন্তু হটগান ব্যবহার করলে আপনাদের যে ওখানে যে চার্জিং পোর্টের যে রেজিস্টর এবং ডায়োড আছে এটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য কিন্তু আমি হটগান এখানে ব্যবহার করতেছি না, আস্তে আস্তে নাড়া দিচ্ছি, নাড়া দিয়ে দিয়ে কিন্তু খুলতেছি। এই যে দেখুন প্রায় উঠে গেছে, এইটা খুলে ফালাই দিতে পারলে আমাদের আর কোনো সমস্যা নাই। তো এই দেখুন প্রায় আমাদের খুলে গেছে, আস্তে আস্তে করে খুলে নিচ্ছি। একবার খোলা হয়ে গেলে আমাদের আর কোনো সমস্যা নাই। তো আমরা খুব সাবধানে সতর্কতার সহিত খুলব, সতর্কভাবে, যেন আমাদের পাশের যে পোর্ট আছে ওই যে অন্য পার্টস নষ্ট না হয়। দেখুন আমাদের খোলা হয়ে গেছে। তো ডাল দুটো কিন্তু রয়ে গেছে, আমরা ডাল দুটো ভেঙে দেবো অথবা কেটে দিয়ে দেবো যদি না ওঠে। বেশি ওখানে তাড়াহুড়ো করে কিছু করার দরকার নেই, তাহলে নষ্ট হয়ে যেতে পারে। তো দেখুন আমরা কিন্তু এই বোর্ডটাতে সব ই কাজ চার্জিং পোর্টটা উঠাইতে হবে, সে উঠাই ফেলা উঠাই রাখছি। এখন আমরা ব্যাটারি দিয়ে টেস্ট করে দেখব যে আসলে আমাদের লাইটটা এখন ঠিক আছে কিনা। দেখুন লাইটটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো সার্কিটেও কোনো সমস্যা হয় নাই। তো এখন আপনাদেরকে দেখাবো যে কাজটি করব, সেটা হচ্ছে যেহেতু ওই চার্জিং পোর্টটা নষ্ট হয়ে গেছে, এই যে চার্জিংয়ের ঘাটে আমরা নতুন করে চার্জিং একটি পোর্ট সংযোগ দেব। মাদারবোর্ডে যেহেতু আইসি ড্যামেজ হয়ে গেছে, সেহেতু আমরা দেখুন একটি চার্জিং পোর্টের সাথে দুইটা তার সংযোগ দিয়ে নিয়েছি, নেগেটিভ আর পজিটিভ, এরকম দুইটা তার আপনারা সংযোগ দিয়ে নেবেন। তার সংযোগ দেওয়া হয়ে গেলে যে কোনো একটি তারের ভিতরে আমরা একটা ইনসুলেটর পাইপ দেব, যাতে করে দুইটা তার এক জায়গায় না হয়, একসাথে না হয়, তাহলে শর্ট সার্কিট হতে পারে। সেজন্য কিন্তু আমরা এই তারের ভিতরে দেখুন, একটি পাইপ প্রবেশ করিয়ে নিয়েছি। এই তারের ভিতরে আমরা যদি পাইপ প্রবেশ করিয়ে নেই তাহলে কিন্তু আর শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সেজন্য কিন্তু তারের ভিতরে একটি পাইপ প্রবেশ করে নিয়ে একটা গিট দিয়ে দিলাম, যাতে করে পাইপটা বের না হয়। তো বন্ধুগণ, এইরকম ধরনের কাজ আমরা আস্তে আস্তে দেখে দেখে যদি আমরা এই কাজগুলো করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য ভালো কিছু হবে। তো সবসময় মনে রাখবেন যে যে কোনো কাজ করতে হলে সাবধানে এবং সতর্ক সহিত কাজ করতে হবে। তো এখন যে কাজটি আমরা করতেছি সেই কাজটি হচ্ছে, দেখুন আমরা চার্জিং পোর্টটি খুব সুন্দরভাবে যেখানে ছিদ্র ছিল ওই ছিদ্রের ভিতরে আমরা সংযোগ করে দিয়েছি। এখন এই চার্জিং পোর্টটি আমরা দেখুন, এই চার্জিং পোর্টটি আপনারা তাতাল দিয়েও ওখানে ওই ডাল দুইটা বসাই দিতে পারেন অথবা গ্লুগানের আঠাও দিতে পারেন। তা সর্বপ্রথম আমি তাতাল দিয়ে এই যে সোল্ডারিং আয়রন বা তাতল তাতাল দিয়ে এই যে দেখেন ডাল দুইটা, ওর যে দুইটা খুঁটি থাকে খুঁটি দুইটা সুন্দরভাবে বসিয়ে দিলাম যাতে নড়াচড়া না করে। আপনারা চাইলে গ্লুগানের আঠা দিয়েও দিতে পারেন। তো অবশ্যই গ্লুগানের আঠা দেবো, লাস্টের দিকে দেবো। তো আপনারাও এইভাবে পোর্ট লাগাইতে পারেন। তো দেখুন আমাদের পোর্টটা কিন্তু এখন প্লাস্টিকের ভিতরে দুইটা ডাল, পোর্টের যে ডাল থাকে ডাল দুইটা আমরা সংযোগ করে দিয়েছি। এখন যে কাজটা করব সেটা হলো সেই কাজটা সেটা হলো আমরা একটি ডায়োড এবং একটি রেজিস্টর দিয়ে আপনাদেরকে দেখাবো যে এবার মেন যে কাজটা করব সেই কাজটা কিভাবে করতে হয়। তো আমরা একটি ডায়োড নেব আর একটি রেজিস্টর। রেজিস্টরটা হচ্ছে one K resistor, one K resistor এবং একটি ডায়োড নেব ফোর ডাবল জিরো সেভেন। তো একটি ডায়োড এবং একটি রেজিস্টর নিয়ে আপনাদের দেখাবো। তো আগে দেখে নিয়ে নিলাম যে কোনভাবে আমাদের এখানে ডায়োডটা বসাইলে খুব ভালোভাবে বসবে। দেখুন আমরা মাদারবোর্ডটাকে আগে বসিয়ে নেব যাতে আমাদের ভালোভাবে বসে এবং জায়গা থাকে, তা না হলে কিন্তু পরবর্তীতে সুইচের অপশনে জায়গা থাকবে না বা সুইচ বসবে না। সেজন্য কিন্তু আমরা বসিয়ে নিলাম। এবার আমাদের যে পজিটিভ তার অর্থাৎ যে সাদা তার, সাদা তার তারটা আমরা কেটে নিব। নিয়ে ডায়োড আর রেজিস্টর সংযোগ করে আপনাদের দেখাচ্ছি। ডায়োড এবং রেজিস্টর সংযোগ করে আপনাদের দেখাচ্ছি যে কীভাবে সংযোগ করতে হয়। দেখুন ডায়োডের এক মাথা সাদা থাকে আর এক মাথা কালো থাকে। কালো মাথায় রেজিস্টরের যে পা আছে অর্থাৎ রেজিস্টরের যে আরেকটা মাথা আছে এই মাথাটা সংযোগ করে নেব। নিয়ে বাড়তি অংশটুকু আমরা কেটে দিব, সুন্দর করে বাড়তি অংশটুকু কেটে দিব। এই দেখুন বাড়তি অংশটুকু কেটে দিয়েছি, অর্থাৎ ওয়ান কে একটা রেজিস্টর নিয়ে নিয়েছি আর ফোর ডাবল জিরো সেভেন একটা ডায়োড নিয়ে নিয়েছি। এই দুটো আমরা এখন সুন্দর করে সোল্ডারিং করে নেব। সোল্ডারিং ক্ষেত্রে যদি লুজ কানেকশন থাকে তাহলে আমাদের সিগন্যাল লাইটটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে লুজ কানেকশনের কারণে। তো এই জিনিসগুলো আমরা সুন্দরভাবে দেখে নেব যেন আমাদের লুজ কানেকশন না হয়। এই যে দেখুন, তো খুব একটা গুরুত্বপূর্ণ কাজ। ভিডিওটা লম্বা না হওয়ার জন্য আমরা কিন্তু এ কিছু কিছু অংশ স্কিপ করে দিচ্ছি যাতে ভিডিওটা বেশি লম্বা না হয়। তো তারপরেও ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, তাহলে খুব ভালোভাবে শিখতে পারবেন এই যে লাইটগুলো কীভাবে অ্যাকুরেটভাবে যদি চার্জিং পোর্ট নষ্ট হয়ে যায় তাহলে ঠিক করা যায়। তো দেখুন, আমরা সাদা তারটা অর্থাৎ পজিটিভের তারটা কেটে নিয়েছি, কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এবার আমরা কিন্তু ইনসুলেটর থেকে তার গ্যাসটাকে বের করে নিচ্ছি। এই দেখুন, তার গ্যাসটাকে বের করে নিলাম। বের করে নিয়ে এখন আপনাদের দেখাবো যে আসলে কীভাবে সংযোগ করতে হয় ডায়োড। দেখুন, ডায়োডের কীভাবে সংযোগ করতে হয়, রেজিস্টার যে মাথা সংযোগ দিয়েছি ওই মাথাটা কিন্তু চার্জিং যেখান থেকে আসে ওই তারের সাথে দিয়ে দিলাম। আর যে মাথাটা সাদা আছে, যে মাথাটা সাদা আছে, যে মাথাটা সাদা আছে, দেখুন যে মাথাটা সাদা আছে, এই যে যে মাথাটা সাদা আছে সেই মাথায় আমরা আউটপুটের যে অর্থাৎ ব্যাটারিতে যে চার্জ করবে সেই তারটা কিন্তু ওখানে সংযোগ দিয়ে নিচ্ছি। এই দেখুন, আমরা পেঁচিয়ে নেব, যার লুজ কানেকশন যাতে না থাকে, কোনো যখন সোল্ডারিং অনেক সময় লুজ হয়ে যায় তখন লুজ কানেকশন যাতে না থাকে সেজন্য কিন্তু পেঁচিয়ে নিচ্ছি। এই দেখুন, পেঁচিয়ে নিলাম। এই যে পেঁচানো হয়ে গেলে এবার আমরা সুন্দরভাবে সোল্ডারিং করে দেব, যাতে করে ভালোভাবে আপনারা বুঝতে পারেন এবং ভালোভাবে এই যে সোল্ডারিং করা হয়ে গেছে। এখন যে কাজটি করব, যে আমাদের যে নেগেটিভ তার অর্থাৎ যে কালো তারটা আছে ওইটা আমাদের নেগেটিভ তার একটু খাটো করে নেব এবং পজিটিভ তারটা একটু খাটো করে নেব যে অবশিষ্ট যদি থাকে। এই দেখুন, এই যে পজিটিভ অর্থাৎ সাদা তার, ওইটা হচ্ছে আমাদের পজিটিভ। তো আপনাদের এখন দেখাচ্ছি, পজিটিভ তারের ভিতরে আমরা একটা ইনসুলেটর পাইপ ঢুকিয়ে দেবো যাতে করে আমাদের রেজিস্টর আবার ডায়োড একসাথে শর্ট না হয়ে যায়। তো এই যে দেখুন, পজিটিভ আর ডায়োড, ব্যাটারির প্লাস আর হচ্ছে ডায়োডের পজিটিভ তার অর্থাৎ চার্জিংয়ের যে তারটা থাকে সে তারটা কিন্তু আমরা সুন্দর করে এবং নেগেটিভ তার দুটো তার কিন্তু আমরা সুন্দর করে ইনসুলেটর বের করে নেব এবং গেজটা ক্লিয়ার করে নেব। গেজটা ক্লিয়ার করা হয়ে গেলে এখন এখানে আমাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে আগে আমরা মিটার দিয়ে দেখে নেব, অর্থাৎ মিটার দিয়ে দেখে নেব যে আসলে আমাদের ভোল্টেজ পাচ্ছে কি না। যদি ভোল্টেজ ঠিকমতো পায় তাহলে কিন্তু আমরা কাজ শুরু করে দেব, অর্থাৎ পরবর্তী ধাপে মাদারবোর্ডের যে কানেকশন সেটা কিন্তু আমরা শুরু করে দেব। তো আগে আমরা দেখব ভোল্টেজ আমাদের পাচ্ছে কি না। হ্যাঁ, দেখুন আমাদের পাঁচ ভোল্ট অ্যাকুরেট ভোল্টেজ পাচ্ছে। তো অ্যাকুরেট যেহেতু ভোল্টেজ পাচ্ছে এই লাইটে, তো এখন আমাদের কাজটা হচ্ছে যে পজিটিভের সাথে পজিটিভ কানেকশন করে দেব, ব্যাটারির পজিটিভের সাথে চার্জিংয়ের পজিটিভ আমরা কানেকশন করে নিচ্ছি। এই দেখুন ব্যাটারির পজিটিভের সাথে চার্জিং পজিটিভ আমরা কিন্তু কানেকশন করে নিয়ে নিচ্ছি। তো এভাবে যদি সুন্দরভাবে যদি আপনারা পেঁচিয়ে নেন তাহলে কিন্তু লুজ কানেকশনের সম্ভাবনা খুবই কম থাকে। তো আপনাদের দেখাচ্ছি এ টু জেড, তো আপনাদের দেখাচ্ছি এ টু জেড। সেক্ষেত্রে কিন্তু একটু লেট হচ্ছে, তা নাহলে কিন্তু শর্টকাটে কিন্তু কাজ হয়ে যেত। যেহেতু আপনারা বুঝতে পারেন খুব সহজে যে এই কাজগুলো কীভাবে করতে হয়। এখন আমরা চার্জিংয়ের পজিটিভ আর ব্যাটারির পজিটিভ অর্থাৎ প্লাস আমরা সার্কিটে সংযোগ করে নিচ্ছি। এই দেখুন সংযোগ করে নিচ্ছি। তো সংযোগ করে নিতে হবে, অন্য পার্টসের সাথে যেন শর্ট না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন আমরা সংযোগ করে নিয়েছি। এবার চার্জিংয়ের যে নেগেটিভটা সরাসরি আমরা ব্যাটারির নেগেটিভ সাথে নেগেটিভের তারের সাথে সংযোগ করে নেব, যাতে করে একটা সরাসরি চার্জ ব্যাটারিতে যায়। এই যে দেখুন সরাসরি চার্জ কিন্তু এখন ব্যাটারিতে চলে যাবে। এই যে, তো আপনারা বলতে পারেন সরাসরি চার্জ ব্যাটারিতে গেলে ব্যাটারির কোনো সমস্যা হবে কিনা, তার জন্য মাঝখানে কিন্তু ডায়োড দেওয়া আছে। ডায়োডের কারণে কিন্তু অনেক সেফ হয়ে যায়। যেহেতু diode four double zero seven এটা কিন্তু চার ভোল্টের কাজ করে বেশি এই ডায়োডটা, সেই জন্য কিন্তু ওভার ভোল্টেজ এখানে ঢোকার সম্ভাবনা কম থাকে, ঢুকে কিন্তু একটু কম থাকে। তো আমাদের কানেকশন করা হয়ে গেছে। হয়ে গেলে আমরা এটা দিয়ে টেস্ট করে দেখব যে আসলে আমাদের লাইন পাচ্ছে কি না। তো এখানে এই দেখেন অনেকগুলো ছোট ছোট বাল্ব আছে, বাল্বের আমরা চেক করে দেখব যে বাল্বের লাইন এখান থেকে যায় কিনা। দেখেন বাল্বের কোনো লাইন এখান থেকে আমরা খুঁজে পাচ্ছি না। তো সবগুলো তারের সাথে এ পাশে ও পাশে আমরা রেজিস্টার দিয়ে দেখলাম যে সিগন্যাল যে লাইটটা আছে এই সিগন্যাল লাইট জ্বলে কিনা। তো সিগন্যাল লাইটের কোনো কিন্তু আমরা এখান থেকে অ্যালাউ হচ্ছে না। তাই সেজন্য আমরা কি কি করব, আমরা একটা আলাদা একটা সিগন্যাল লাইট নিয়ে নেব। তো আলাদা একটা সিগন্যাল লাইট নিয়েছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি আসলে আলাদা সিগন্যাল লাইটটা কাজ করে কিনা সঠিকভাবে। তো আলাদা সিগন্যাল লাইটটা আমরা চার্জে লাগিয়ে দেখতেছি আমাদের কাজ করে কিনা। তো এই দেখুন সিগন্যাল লাইটটা কিন্তু জ্বলতেছে না, অর্থাৎ কাজ করতেছে না, তাহলে মনে হচ্ছে সিগন্যাল লাইটটা নষ্ট। তো আমরা সিগন্যাল লাইটটা নষ্ট কিনা তাহলে কিভাবে বুঝবো? তো আমরা পুনরায় আরেকটা সিগন্যাল লাইট এখানে সংযোগ করব, সংযোগ করে আপনাদের দেখাবো যে আসলে আমাদের সিগন্যাল লাইটটা কাজ করতেছে কিনা। দেখেন আরেকটা হলুদ কালার সিগন্যাল লাইট নিয়ে নিয়েছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কাজ করে কিনা।
দেখেন হলুদ কালার একটা সিগন্যাল লাইট নিয়ে নিয়েছি। তো এখানে কাজ করে কিনা আপনাদের দেখাচ্ছি। তো এবার আমরা দেখবো কাজ করে কিনা। তো চার্জে আমরা সংযোগ দিয়ে দেখবো যে আমাদের হলুদ কালার যে সিগন্যাল লাইটটা কাজ করে কিনা। এই দেখুন অ্যাকুরেটভাবে কাজ করতেছে, তার মানে আমাদের সিগন্যাল লাইটটা এখন ঠিক আছে এবং চার্জিং হচ্ছে, এই জন্য এখন অ্যাকুরেটভাবে কাজ করতেছে। তো দেখেন অ্যাকুরেটভাবে এখন কাজ করতেছে। তো যে কাজটি এখন করতে হবে সেই কাজটি হচ্ছে, হ্যাঁ একদম খুব সুন্দর লাইটটা জ্বলতেছে। ব্যাটারির তার কিন্তু এখন খোলা আছে। তারপরে আমরা চেক করতেছি যে আমাদের সার্কিট এখন সব কাজ করতেছে কিনা। হ্যাঁ, এখন সব কিছু কাজ করছে, কাজ করতেছে এবং যেভাবে দেখালাম আস্তে আস্তে সব কিছু কিন্তু আমরা ঠিক করে ফেলছি। তো ব্যাটারির নিউট্রাল লাইনটা এখন আমরা, নেগেটিভ লাইনটা এখন আমরা সংযোগ করে দিতে পারি। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও।